যে ভাই আমি হচ্ছে সেট কোডটা ক কি লিখেছিলাম বা খ কি লিখেছিলাম ভুলে গেছি, আমাকে রাতে খালি পেন দিচ্ছে, আমি ঘুমাতে পারতেছি না ঠিক মতো, যে আমি কি ক সেটটা ঠিক মতো লিখছি, আমি কি খ সেটটা গোল্লা ভরাট করেছিলাম বা লিখেছিলাম। এই 6টা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার এক্সাম ফেজটা, এই যে সময়কালীন যত সময় ধরে তুমি এক্সাম দিবা, এই এক্সাম ফেজের সময়টা তোমার অনেক ভালো কাটবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তুমি যদি একজন SSC 25 candidate হয়ে থাকো, এই ভিডিওটা তোমার জন্য এবং এই ভিডিওটা তোমার জন্য মাস্ট ওয়াচ। Nur Vaia তোমাদেরকে 6টা জিনিস শেয়ার করবে। এই 6টা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো, মাথায় গেঁথে রাখতে পারো, ইনশাল্লাহ তোমার পরীক্ষার আগে থেকে শুরু করে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত পুরা এক্সাম ফেজটা অনেক বেশি সুন্দর কাটবে। পাশাপাশি তুমি থাকবা মেন্টালি অনেক বেশি স্ট্রং, তোমার মেন্টাল স্ট্রেংথটা আগের তুলনায় অনেক বেশি বেটার হবে। তাহলে কোন এই 6টা জিনিস আমি অ্যানালাইসিস করে এই 6টা জিনিস তোমাদের জন্যই রেখেছি এবং এই ভিডিওটা তোমার জন্য মাস্ট ওয়াচ, অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও যেন এই ভিডিও দ্বারা তারাও উপকৃত হতে পারে। দেখো কোন 6টা জিনিস। প্রথমত চেকলিস্ট। তুমি পরীক্ষার হলে প্রবেশ করার আগে বাসা থেকে একটা চেকলিস্ট তৈরি করবা। এটা হতে পারে পরীক্ষার আগের রাতে অথবা পরীক্ষার আগের দিনে দুপুরে বা বিকালে তুমি তৈরি করবা। ওই চেকলিস্টটা তুমি দরজায় টাঙায় রাখবা। ওই চেকলিস্টে কি কি থাকবে? থাকবে তোমার হচ্ছে পেন্সিল, কলম, অর্থাৎ এক্সাম হলে তুমি কি কি নিয়ে যাবা, কি কি নিয়ে যাওয়া উচিত। সেখানে পেন্সিল, কলম, রাবার, তারপরে হচ্ছে scale, admit card, registration card, পানির বোতল, ঘড়ি, এগুলো অবশ্যই থাকতে হবে। তুমি প্রতিদিন যখন দরজাটা খুলে বের হবা তখন তুমি ওই দরজাতে যে তুমি চেকলিস্টটা টাঙায় রাখছো ওখানে টিক দিবা প্রতিটা নেওয়া হয়েছে কিনা, চেক করে তারপরে তুমি বের হবা। এতে করে তুমি কোনো জিনিস ইনশাল্লাহ পরীক্ষার হলে নিতে যে ভুলবা না। ওকে, তাহলে চেকলিস্ট ডান। এরপরে বললাম না এই চেকলিস্টে আমি ওয়াটার বোতলটা কেন দিতে বলছি, এই যে পানির বোতল, এই পানির বোতলটা কেন রাখতে বলছি, কারণ এক্সাম হলে মাঝে মাঝে অনেকের প্যানিক উঠে অথবা অনেকে প্যানিক হয়ে যায়, নার্ভাসনেস ক্রিয়েট হয়। এটা নর্মালি পরীক্ষার শুরুতে হয়ে থাকে। তো তুমি যদি পানি খাও এবং দীর্ঘ নিঃশ্বাস নাও তাহলে দেখবা তোমার নার্ভাসনেস আগের তুলনায় অনেকটাই কেটে যাবে। অবশ্যই তুমি পরীক্ষার শুরুতে আল্লাহ তাআলার নাম নিয়ে পরীক্ষাটা দিবা এবং তোমার নার্ভাসনেস যদি ক্রিয়েট হয় তখন অবশ্যই তুমি পানির বোতলটা থেকে পানি খেয়ে নিবা। ওকে, তাহলে দেখবা তুলনামূলক তোমার ভালো লাগতেছে এবং দীর্ঘ তো শ্বাস ফেলতে হবে, ঠিক আছে? তাই কারণ তুমি হয়তোবা তুমি ভাবতেছো যে নার্ভাসনেস আবার কেন ক্রিয়েট হবে, কারণ এক্সাম হল তোমাকে প্রেশার দিবে, এক্সাম হল তোমাকে প্রেশার দিবে, তো এই প্রেশারটাকে কাটায় উঠতে হবে। এরপরে নাম্বার 3, আই কন্ট্যাক্ট। কার সাথে আই কন্ট্যাক্ট? দেখো যখন তুমি পরীক্ষার হলে শুরুতে পরীক্ষা দিতে যাবা, তোমার হাতে থাকবে ওএমআর শিট, খাতা। এখন তুমি টিচারের দিকে আই কন্ট্যাক্ট করতে যাবা না। কেন আমি বলি? কারণ টিচারের দিকে যদি আই কন্ট্যাক্ট বেশি করতে যাও তাহলে টিচার তোমাকে সন্দেহ করবে, পুরাটা এক্সাম টাইমে তোমার দিকে তাকিয়ে থাকবে, উনি ভাববে তোমার নিয়ত হয়তো বা অসৎ, ঠিক আছে? এর কারণে তোমাকে বারবার ফলো করবে। আর এই যে বারবার তোমার দিকে তাকায় থাকবে, এর কারণে তোমার মধ্যে এনজাইটি ক্রিয়েট হবে, নার্ভাসনেস ক্রিয়েট হবে, তুমি এতে করে তোমার যে পড়াটা বাসা থেকে পড়ে আসছো ওইটা দেখবা অনেকাংশে ভুলে যাচ্ছ, এটা পড়ে আসছিলে এটা ভুলে গেছো, এই সূত্র ভুলে গেছো, এটা হবে, এটা হওয়ার পসিবিলিটি আছে। এর কারণে তুমি পরীক্ষার হলে গেলে জাস্ট মনোযোগ দিয়ে এমসিকিউ দাগাবা, খাতা লিখবা, তোমার টিচারের সাথে আই কন্ট্যাক্ট অত বেশি দরকার নাই। ওকে, এই জিনিসটা ভাইয়া অবশ্যই মাথায় রাখবা। নাম্বার 4, কনসিয়াসনেস, যেটা সবসময় বলা উচিত, সচেতনতা। কিসের সচেতনতা? যখন তুমি এমসিকিউর ওএমআর শিটটা পাবা, তুমি অবশ্যই রোল, রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে তোমার সেট, এগুলো ভালো করে লিখবা। এবং তুমি যে খাতাটা পাবা ওই খাতায় অবশ্যই অবশ্যই তুমি কয়টা লুজ পেজ নিলে এটা লিখবা এবং গোল্লাটাও ভরাট করবা। এই জিনিসপাতিগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। এমন আরেকটা কথা আমি তোমাকে বলবো, এর সাথেই থাকবে, সেটা হচ্ছে সেট কোড। এই সেট কোডটা তোমাকে অনেক প্যানিক দিবে। Nur Vaia তোমাকে এমন একটা কথা বলবো যেটা তুমি যদি ফলো করতে পারো ইনশাল্লাহ এই সেট কোড নিয়ে তোমার কোনো প্যারা হবে না ইনশাল্লাহ। অনেকের এরকম মনে হয় যে ভাই আমি হচ্ছে সেট কোডটা ক কি লিখেছিলাম বা খ কি লিখেছিলাম ভুলে গেছি, আমাকে রাতে খালি পেন দিচ্ছে, আমি ঘুমাতে পারতেছি না ঠিক মতো, যে আমি কি ক সেটটা ঠিক মতো লিখছি, আমি কি খ সেটটা গোল্লা ভরাট করেছিলাম বা লিখেছিলাম, এই সেটটা কি ঠিক মতো লিখছি। এটা অনেকের exam হলে খুব পেন দেয়। তো আমি তোমাকে বলবো জাস্ট মাথায় রাখো, প্রশ্নে তো লেখা থাকবে যে তোমার সেটটা কি, তোমারটা কি ক সেট নাকি খ সেট নাকি গ নাকি ঘ। এখন তুমি যখন ওএমআরটা পাবা, রোল রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে তুমি ওই সেটটা লিখে ফেলবা, খ লিখলা, লেখার পরে তুমি গোল্লা ভরাট করবা। এরপরে তোমার একটা কাজ আছে, ওই কাজটা তোমাকে অবশ্যই করতে হবে, নাইলে ভাই তুমি রাতের বেলা ঘুমাইতে পারবা না। কি করতে হবে, এই যে তুমি খটা লিখছো না, এরপরে তুমি তোমার যে কোশ্চেনটা বা তুমি হচ্ছে তোমার যে টেবিলটা, ওই টেবিলে পেন্সিল বা কলম দিয়ে হালকা করে খ লিখে দিবা। কেন? কারণ যাতে পরবর্তীতে তুমি মনে রাখো যে আমি খ লিখছিলাম, ঠিক আছে? অথবা তোমার হাতে যদি কোশ্চেন থাকে, কোনো কোশ্চেন এমসিকিউ কোশ্চেনটা তো থাকবে, ওখানে তুমি খ লিখবা। ধরো আমার কোশ্চেন আসছিল খ সেট, এখন আমি আমার ওএমআর শিটটাতে খ লিখছি, গোল্লা ভরাটা করছি, কিন্তু বাসায় যে আমার মনে নেই যে আমি খ লিখছি কিনা, এর জন্য কি করবা, ওই খটা তুমি কি করবা, পেন্সিল দিয়ে বা কলম দিয়ে পিচ্চি করে তোমার কোশ্চেনে লিখে ফেলবা। এটা তোমাকে রিমাইন্ডার দিবে হ্যাঁ তুমি ক্ষয় লিখছিলা, এটা তোমাকে রিমাইন্ডার দিবে তুমি ক্ষয় লিখছিলা। আবার আরেকটা জিনিস, যে যখন তুমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, এরপরে মিলাবা না যে ঠিক লিখছে কিনা, এই যে মিলাবা যে রোল নাম্বার যেটা ছিল তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে, ওটা আমি লিখছি কিনা লিখলাম, রেজিস্ট্রেশন নাম্বারটাও ঠিক মতো লিখছি কিনা লিখলাম। এরপরে তুমি কোশ্চেনে দুইটা দাগ দিবা, রোলের জন্য একটা, তারপরে হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য একটা দাগ। এই দুইটা দাগ তোমাকে রিমাইন্ডার দিবে যে আমি হ্যাঁ রোল ঠিক মতো লিখছি, রেজিস্ট্রেশন ঠিক মতো লিখছি। এতে করে তোমার বাসায় কোনো প্যারা হবে না, বাসায় তুমি আরামে ঘুমাইতে পারবা। ভাই আমি তোমারে বলি, এটা অনেকের পেন দেয়, অনেকের পেন দেয় যে আমি exam হলে ভাই আমি কি সেটটা লিখছিলাম ঠিক মতো, আমি কি রোল ঠিক মতো লিখছি, আমি কি রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লিখছি, আমার কি ওএমআরটা বাতিল করে দিবে, এরকম অনেকের পেন হয়, আমি জানি। তো তুমি যদি এটা করে রাখো exam হলে, তাহলে ইনশাল্লাহ কখনোই এটা তোমাকে পেন দিবে না। এই যে কোশ্চেনে লিখে দিচ্ছ না যে গ সেট ছিল আমার, আমি গ লিখে ফেলছি, দাগাই গোলা ভরাট করছি ওএমআরে, এরপরে কোশ্চেনে গটা লিখে দিছি, মানে এটা আমাকে রিমাইন্ডার দিল যে আমি গই লিখছি। ওকে, এই কাজটা ভাইয়া করে ফেলো, ইনশাল্লাহ তোমার কখনোই সেট কোড নিয়ে প্যারা হবে না, রোল রেজিস্ট্রেশন নাম্বার তুমি ঠিক লিখছো কি লেখো না এটা নিয়ে প্যারা হবে না। গেল। এরপরে last but not the least, restart your confidence. এটা কি ভাইয়া? দেখো, exam হলে মাঝে মাঝে এরকম হয়ে থাকে যে আমার এমসিকিউটা ধরো খারাপ হইলো কোনো কারণে আর কি, আল্লাহ না করুক কোনো একটা কারণে আমার এমসিকিউটা খারাপ হয়ে গেল, পরবর্তীতে আমি কি এটা নিয়ে বসে থাকবো? না, তোমার একটা কামব্যাক করার সুযোগ আছে। ওই সুযোগটা কি? সিকিউ। তুমি এমসিকিউ যদি খারাপ হয়ে যায় তখন তুমি জাস্ট রিল্যাক্স হবা, রিল্যাক্স হওয়ার পরে পানি খাবা, দীর্ঘশ্বাস নিবা, এরপরে তুমি সিকিউটা কোপায় দিবা, ঠিক আছে? এমসিকিউটা কোনো কারণে যদি 4টা বা 5টা বা 3টা এমসিকিউ খারাপ হয়ে যায়, কোনো প্যারা নাই, এটা কামব্যাক দেওয়ার সুযোগ হচ্ছে সিকিউতে। সিকিউ ভালো করে লিখবা, ইনশাল্লাহ দেখবা এটা তোমাকে কাভার দিচ্ছে, সিকিউটা এমসিকিউ হয়ে কাভার দিবে। ওকে, তো এটা নিয়ে কোনো প্যারা নেই। আবার তুমি যদি প্যানিক হয়ে যায়, হ্যাঁ এমসিকিউটা খারাপ হয়েছে এখন আমি কি করবো কি করবো, তাহলে কিন্তু সিকিউতে যা লেখার কথা ছিল ওই লেখার অনেকাংশ তুমি ভুলে যাবা, ভুলে গেলে তুমি সিকিউ ঠিক মতো দিতে পারবে না, এতে করে তোমারই লস। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। পাশাপাশি exam হলের সাথে আরেকটা যেটা বলবো, ধরো তোমার বাংলা ফার্স্ট পেপার সিকিউ এমসিকিউ দুইটাই আল্লাহ না করুক খারাপ হইলো, পরবর্তীতে এটা নিয়ে মন খারাপ করলে নিজেরই লস, পুরাটাই নিজের লস। তুমি কি করবা, তুমি আরো বেটার ভাবে কামব্যাক করবা। তুমি বলবা যে বাংলা ফার্স্ট পেপার খারাপ হয়েছে, আমি সেকেন্ড পেপার আরো ভালো করে পড়বো, ইনশাল্লাহ আমি ক্লাস আনবো, বুঝছো? তো সেকেন্ড পেপারটা আরো ভালো করে পড়বা যাতে এই সেকেন্ড পেপার দিয়ে তুমি ফার্স্ট পেপারটাকে কভার করতে পারো, বুঝছো? না হলে তোমার একটা পরীক্ষা খারাপ হওয়ার কারণে বাকিগুলো কিন্তু এফেক্ট পড়বে, এই এফেক্টটা হতে দেয়া যাবে না। ওকে, তাহলে ভাইয়া এই ছয়টা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার exam ফেজটা, এই যে সময়কালীন যত সময় ধরে তুমি exam দিবা, এই exam ফেজের সময়টা তোমার অনেক ভালো কাটবে ইনশাল্লাহ। জাস্ট এই ছয়টা জিনিস তুমি মাথায় গেঁথে রাখবা, অবশ্যই ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবা যেন তারাও এই জিনিসগুলো মাথায় রাখে এবং পরবর্তীতে exam হলে একটা ভালো রেজাল্ট করতে পারে ইনশাল্লাহ। ওকে, তাহলে নূর ভাইয়ের পক্ষ থেকে এটাই জাস্ট তোমাদের জন্য suggestion ছিল। তো ইনশাল্লাহ এগুলো জাস্ট মাথায় রাখবা, পরীক্ষা টপ নচ হবে ইনশাল্লাহ। ওকে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক দোয়া রইল, ফি আমানিল্লাহ এবং বেস্ট অফ লাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।